বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে মাইয়েতকে দাফনের পরে দোয়া করা যাবে কিনা। সম্মিলিত দোয়া এবং একাকী দোয়া উভয়টি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, মাইয়েতকে দাফনের পরে কিবলামুখী হয়ে তার জন্য দোয়া করা জায়েজ আছে। শুধু জায়েজ তাই নয়, কোনো কোনো ফুকাহায়ে কেরাম এটাকে সুন্নাহ বলেছেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে যদি আমরা হাদিস দেখি তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিস এসেছে, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ওয়াসালু লাহু বিসাব্বিতি ফাইন্নাহু আল-আন ইসআল। অর্থাৎ হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন কার্য থেকে ফারেক হলে কিবলা দিকে ফিরে দাঁড়াতেন, তারপরে বলতেন ওয়াস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করো, অর্থাৎ দোয়া করো এবং তার জন্য দৃঢ়তার দোয়া করো, কেননা এখন মুনকার নাকির তাদেরকে সওয়াল জবাব করবে। হাদিসটি এসেছে সুনানে আবু দাউদের 3221 নং হাদিসের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাফনের পরে দোয়া করেছেন, এই জন্য দাফনের পরে দোয়া করা অনেক ফুকাহায়ে কেরাম সুন্নাহ বলেছেন। প্রিয় দর্শক, আমরা যদি আরেকটি হাদিস দেখি যে হাদিস ইবনে মাসউদিন, হযরত ইবনে মাসউদের হাদিস, যে তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম জুন নাজাদাইনের কবরে, যে তিনি দাফন থেকে ফারেক হয়ে কেবলা দিকে ফিরে তার জন্য দোয়া করলেন। প্রিয় দর্শক, এই হাদিস থেকেও প্রমাণিত হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতকে দাফনের পরে তিনি দোয়া করেছেন, এবং পূর্বের হাদিসে আমরা দেখলাম যে নবী সাহাবায়ে কেরামকেও দোয়া করার কথা বলেছেন। সুতরাং এই হাদিসগুলো থেকে প্রতীয়মান হয় যে মাইয়েতকে দাফনের পরে দোয়া করা জায়েজ আছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বর্তমান সময়ে এমন কিছু ভাই যাদের জন্য অত্যন্ত দুঃখ হয়, তারা বলেন যে দাফনের পরে দোয়া করা বিদআত। তাদেরকে বলতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেছেন, সাহাবায়ে কেরামকে করতে বলেছেন, সে কাজ কখনো বিদআত হতে পারে না, বরং সেটা সুন্নাহ। তো মূল মাসআলা হচ্ছে মাইয়েতকে দাফনের পরে দোয়া করা মুস্তাহাব, কেউ কেউ সুন্নাহ বলেছে। তবে একা একা দোয়া করা সুন্নাহ, সম্মিলিত দোয়া করার কথা হাদিসের মধ্যে অন্যত্র জায়গায় এসেছে। হযরত হাবিব ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, তিনি একটি বাহিনীর আমির নিযুক্ত হয়ে যুদ্ধের ময়দানে যখন গেলেন, শত্রুদের মোকাবেলার সম্মুখীন যখন হলেন, তখন সব কার্য প্রস্তুতি গ্রহণ করে তিনি সাহাবায়ে কেরামকে বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যখন কোনো একটি জামাত আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং কতক মানুষ আমিন আমিন বলেন, তো আল্লাহ তাআলা ওই কাফেলার দোয়াকে কবুল করে নেন। দর্শক, হাদিসটি এসেছে মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে, হাদিস নং হচ্ছে 5478 নং হাদিস। তো এই হাদিসগুলো থেকে বোঝা যাচ্ছে যে কেউ যদি সম্মিলিতভাবে দোয়া করে সেটাও জায়েজ আছে। তবে এখানে কিছু শর্ত আছে। কেউ যদি মনে করে দাফনের সময় দোয়া করবে তো করতে পারে, মুস্তাহাব। কিন্তু কেউ যদি দোয়া না করে, তাকে ভর্ৎসনা করা, তার ব্যাপারে কটু কথা বলা, এগুলো করলে বাড়াবাড়ি হবে। কেননা এই দোয়া করা জরুরি নয়। কেউ যদি মনে করে মাইয়েতের জন্য দোয়া করবে তো দোয়া করতে পারে, না করলে কোনো গুনাহ নাই। প্রিয় দর্শক, এজন্য আজকের মূল উত্তর হচ্ছে মাইয়েতকে দাফনের পরে দোয়া করা জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করেছেন এবং সাহাবায়ে কেরামকে দোয়া করার জন্য বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।